খবর, সুখবর, সুখবর। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ কর্তৃক পরিচালিত আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী ফাজিলপুর দারুল উলুম ইসলামিয়া কওমি মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক ডে কেয়ারে নুরানি বিভাগ ও হেফজুল কোরআন বিভাগে ভর্তি চলিতেছে। তাই আপনাদের ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষার পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি সুশিক্ষার জন্য অতি তাড়াতাড়ি ভর্তির অনুরোধ করা যাচ্ছে। তাই আপনারা আর দেরি না করে আমাদের মাদ্রাসার অফিস কক্ষে যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বার 01878732690। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ সহি শুদ্ধভাবে কোরআন কারীম শিক্ষাদান, সুদক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, অমনোযোগী ছাত্র ছাত্রীদের প্রতি বিশেষ নজরদারি ও প্রবাসী সন্তানদের দায়িত্ব নেওয়া হয়। দরিদ্র মেধাবী এতিম ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ সুযোগ রয়েছে। স্বাস্থ্যসম্মত উন্নত মানের খাবার পরিবেশন করা হয়।
পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এমন পড়ার দাম হবে না আখেরাতের।